ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে। আপনাদের কথা দিতে হবে, সেই একটা আসন যেন এই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হয়। এবার ভাঙড় তৃণমূল কংগ্রেসকে জিততে হবে।
অভিষেকবাবু, এটা দু হাজার একুশ নয়, আপনি ভালো রকম এটা এখনও জানেননি, জেনে নিন, এখনও সময় আছে। এটা দু হাজার ছাব্বিশ। আমরা এখনও প্র্যাকটিস করছি, খেলাই নেই, খেলানোর এখনও সে দিনটা আমাদের এখন আসেনি, আসবে অবশ্যই তাড়াতাড়ি, সেটা আমরা সেটা নিয়ে আসার জন্য প্রস্তুত আছি। আপনি যে বারুইপুরে মিটিং করেছেন, আমাদের ভাঙড় বিধানসভা থেকে আজকে দু থেকে আড়াই হাজার লোক গিয়েছে, তার বেশি নয়। তা আপনি যে বলছেন যে ভাঙড় আমাকে নিতেই হবে, তো তাদের উদ্দেশ্যে করে বলছি যে আড়াই হাজার লোক গিয়েছে, এর মতো একটা বিধানসভাতেই লোক যদি বারুইপুরে যায়, তাহলে মনে করো এখানে ভোট আমার কতটা আছে আর কতটা গেছে। পঞ্চাশ হাজার ভোটে আমরা লিড দিয়ে নেব ভাঙড় থেকে। অভিষেকবাবুকে বলছি আমি এটা। আমরা মহিলা সংগঠনে প্রস্তুতি বিশাল আছি। আমাদের মহিলা এটা দু হাজার একুশ সাল নয়, তখন আমরা নতুন যখন পার্টিতে ছিলাম তখন আমাদের হয়তো কতটা ছিল মহিলা, তখন এরকম এক দেড় হাজার ছিল। এখন তো আমার তো মনে হচ্ছে মনে হয় তিন সাড়ে তিন চার পেরিয়ে যাবে মহিলা সংগঠনে। তা আমরা অভিষেকবাবুকে বলছি এখনও আমরা মহিলারা যা প্রস্তুত আছি, এখানে যদি বিধানসভায় যদি ভালো যদি মনে করেন যে অভিষেকবাবুই দাঁড়াবে, অভিষেকবাবুকে আমরা হারিয়ে দেখিয়ে দেবো। যদি ক্ষমতা থাকে আপনি ভাঙড় থেকে বিধানসভা ভোট জিতিয়ে দেখিয়ে দেবেন। আর আমাদের যদি সেই সৎ সাহস থাকে আমরাও দেখিয়ে দেবো, নওশাদ সিদ্দিকীকে বিধানসভায় পাঠিয়ে তারপর ছাড়বো। এবারে চ্যালেঞ্জ, আমাদের আমাদের চ্যালেঞ্জ দু হাজার ছাব্বিশের চ্যালেঞ্জ। এর বলছি একুশ নয়, আমরা সব বুঝে গিয়েছি, জেনে গিয়েছি কীভাবে পার্টি পার্টি করতে হয়। আমাদের সেই আমাদের আগমন আর নেই, আমাদের আগমন এখন এসে গিয়েছে। কীভাবে আমাদের নওশাদ সিদ্দিকী ছোটো ভাইজানকে কীভাবে আমরা বিধানসভায় পাঠিয়ে রাখবো, আর সেটা আমরা প্রস্তুত নিয়েছি। মোল্লা চারটে বিধানসভায় দায়িত্ব পেয়েছে, একটা বিধানসভায় সামলাতে গিয়ে নাকের জল চোখের জল হচ্ছে, আর চারটে বিধানসভা কী করে সামলাবে শওকত মহাশয়? আপনি শওকত মহাশয়কে আপনি আমরা বলছি আপনি শুধরে যান, ছাব্বিশে আপনাকে শুধরে দেবো আমরা মহিলারা। গণতান্ত্রিক প্রতিক্রিয়ায় আপনাকে যদি বুঝিয়ে না দিতে পারি, আমরা বিধানসভায় তোমাকে যদি এখান থেকে ঘটকপুকুরি খাল যদি না পার করতে পারি, তখন আমাদের বলবে যে মহিলাদের এখানে কোনো সংগঠন নেই।